প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলা লিটিল স্টার যে সব, সেই পিঠা উৎসবে আমরা এসেছি আজকে ভিডিও দেখাবো বলে। কোন পিঠার কেমন দাম দর যাচ্ছে সে বিষয়ে জানাবো। আর আজকের যারা আয়োজক তারা কেমন পিঠা বানিয়েছে, কার হাতের পিঠা, কার হাতের রাঁধুনি, কার বোর হাতের রাঁধুনি কেমন, সে বিষয়ে জানতে কিন্তু আমি সরাসরি এখন সেই পিঠা উৎসবে। আবার এই আমাদের ভাবি সাহেব পিঠা আগিয়ে দিচ্ছে, সাত সকালে দেবরের পিঠা খাবে। আচ্ছা ঠিক আছে, আমি হাতে নিলাম। আচ্ছা। দর্শক অনেকেই বলেন Dakbangla Dorpon-এর সামনে পাওয়া যায় না। আমি সবসময় ক্যামেরার পেছনে থাকতে পছন্দ করি, তাই কিন্তু ভাবির দেওয়া পিঠে ক্যামেরার পেছনেই খালাম। পিঠে খালাম ভাবির হাতের, বান্ধবীর হাতের কি খাওয়া যায়। বান্ধবী তো এখানে রয়েছে দাঁড়িয়ে, কি অবস্থা
এদেরকে চিনাই যাচ্ছে না ভাই।
এখন বান্ধবীরা বয়সের ভারে কেউ বুড়ো হয়ে গেছে, আমি কিন্তু যুবক আছি, কথাই বুঝতে পেরেছে। ওই দেখেন কিরম করছে, হ্যাঁ তানিয়া, এটা কি চপ?
কোন রকমে বোঝা যাচ্ছে না ভাই।
আর এটা জামাই পিঠা। জামাই হয়েছে? আমার জামাই প্রায় হয়ে গেছে, আমার মেয়ে বড় হয়ে গেছে। আচ্ছা, আজকে বেচা কিনা কিরাম হয়েছে? আর প্রিয় দর্শক, আজকের সেই আয়োজক আমাদের শাহিনুর ভাবি। শাহিনুর ভাবি কি বলতে চাই আজকের এই পিঠা উৎসব নিয়ে, সে বিষয়ে কিন্তু আমরা জানতে সরাসরি চলে যাচ্ছি শাহিনুর ভাবির কাছে। ভাবি, কি অবস্থা আজকের পিঠা উৎসব কেন করেছেন এবং কেমন সাড়া পাচ্ছেন দর্শকদের?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমাদের লিটল স্টার কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রচুর সাড়া পেয়েছে, যে অনেক স্টল দিয়েছে এবং এলাকার জনগণ, আমার সবাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই এসছে অনুষ্ঠানে, দেখে খুব ভালোই লাগছে। যাতে অনুষ্ঠানটা করছে আমাদের গ্রামের, আমাদের দেশের অনেক পিঠাপুলি হয়তো হারিয়ে যেতে বসেছে, সেগুলো আমাদের অনেক অভিভাবক এবং আমাদের টিচাররাও এতে অংশগ্রহণ করেছে, তারা নিজ হাতে বানিয়ে নিয়ে এসছে। আমরা খুব উপভোগ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহিনুর ভাবিকে। সেই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পিঠা উৎসব, মানে যে পিঠা হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার থেকে, সেই পিঠা উৎসব আবারও জনগণের সামনে, অর্থাৎ নতুন প্রজন্মের সামনে সেই পিঠার পরিচয় ঘটাতে আবারও পিঠা উৎসব শুরু হয়েছে। আর বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু সেই পিঠা উৎসবে এসেছে বিশেষ করে ছাত্রছাত্রীর অভিভাবকরা এসেছে, ছাত্রছাত্রীরা এসেছে, সব মিলে কিন্তু আজকের এই পিঠা উৎসবটা কিন্তু Dakbangla Dorpon কিন্তু গর্জিয়াসভাবে এই ঠান্ডা কনকনে শীত এবং কুয়াশার ভিতরে দেখানোর চেষ্টা কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজল ভাই কিন্তু সেখানে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আপনাদের পিঠা উৎসব কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। দেখছোই তো সব স্বতঃস্ফূর্তভাবে অনেকে অংশগ্রহণ করেছে এবং এখানে বাইরের অনেক দর্শক সহ ছাত্রছাত্রীদের গার্জেনরা এসছে, তারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এখানে। ইনশাল্লাহ আমরা আশা রাখছি আগামীতে এর থেকে আরও জাঁকজমকপূর্ণভাবে এবং বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে। সবাইকে অগ্রিম আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। জিয়া, পিঠা উৎসবে অনেকক্ষণ থেকে তুমি ঘোরাঘুরি করছো কেন? কয়টা পিঠা খেয়েছো ভাই?
আমি এখানে এখানে আমি 5টা পিঠা খেয়েছি, আরো পিঠা খাবো।
আচ্ছা আচ্ছা,
পিঠা খেতে খুবই ভালো লাগছে।
তা বাড়ি নিয়ে যাবা তো বাড়ির মানুষের জন্য?
অবশ্যই আমি বাসাও নিয়ে যাব।
ও ধন্যবাদ।
কারণ বাসায় একসাথে এতগুলো আয়োজন কিন্তু করা হয় না, তাই না?
তো প্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বলছিলাম এই পিঠা উৎসব নিয়ে। গ্রাম বাংলার সেই পিঠা, সে পিঠা কিন্তু এখন নতুন প্রজন্মে প্রায় হারিয়ে ফেলেছে। সেই কারণে আবারও সেই পিঠাকে পরিচয় ঘটিয়ে দিতে ঝিনাইদহের ডাকবাংলার লিটিল স্টার এর পরিচালক শাহিনুর ভাবি তিনি কিন্তু এই আয়োজন করেছে। তবে আয়োজনটা কিন্তু একেবারে ছোট নাই বা খাটো করে দেখলে। এই পিঠার দাম কত?
এটা 60 টাকা পিস।
কি পিঠা বলে?
এর নাম সুন্দরী পাকন।
সুন্দরী, সুন্দরী কাকন, পাকন, সুন্দরী পাকন।
সুন্দরী পাকন, পাকন পাকন।
এইটা কি পিঠা?
এটা সাবুর ভাজা পিঠা, সাবু দিয়ে বানানো সাবু।
সাবুল ভাজা পিঠা, সাবু দিয়ে। আচ্ছা, ওই যে বাচ্চাদের আপনারা যেটা খান, আচ্ছা সাবু। এই সাবুর পিঠার দাম কত?
এটা দুটো 10 টাকা,
দুটো।
10 টাকা।
এটা
এটা কাঁঠাল পাতায় বানায় আটা দিয়ে, এটা পাটার পিঠা বলে।
পাটার পিঠা। আচ্ছা, বেচা কিনা কেমন করেছেন? হচ্ছে। আমরা এদিকে চলে যাই। এইটা কি পিঠা? গোলাপ ফুল। ঠিকই গোলাপের মতন আজকের বাচ্চারা এখানে এসে। এই গোলাপ ফুল পিঠার দাম কত? 20 টাকা। বেচা কিনা হচ্ছে কেমন? মোটামুটি। এই যে পিঠা উৎসব শুরু হয়েছে, আর সেই পিঠা উৎসবে আমরা চলে আসছি, এসেছি বড় স্টলে। আমু, কি কিনেছো আজকে? ফুচকা কত করে? কুইটা খেয়েছো? কি নাম? কি নাম? কিসি বড় নাফিসা? ফাইভি। এই যে একটা মিষ্টি মেয়ে, ভোর সকালে কুয়াশার মধ্যে আর কনকনে শীত ওদের লাগে না, ওদের রোধ করতে পারে না, চলে এসে পিঠা উৎসবে। আর আমরা পিঠা উৎসবে ঢুকে পড়েছি আজকে। দেখা যাক কার হাতের রান্না কেমন। আচ্ছা, এটা কি কি পিঠা?
এইটা কি পিঠা? জোরে বলতে হবে।
কাকু, ডোনাট।
ডোনাট।
আমাদের শেষ।
ডোনাট।
ডোনাট।
ইংরেজি কথা, বাংলাদেশ ইংরেজি কথা চলবে না। এটা কি পিঠা? বেচা কিনা কিরাম হয়েছে? ভালো হয়েছে। আজকের বেচা কিনা অনেক ভালো, আর অনেক দর্শক, অনেক মানুষ এসেছে কিন্তু সেই পিঠা উৎসবে। আর আমি পিঠা উৎসবের সেই নিউজ কভারেজ করতে আজকে আমি রয়েছি ঝিনাইদহের ডাকবাংলা বাজারে লিটিল স্টারে। অনেকের হাসিতে কিন্তু আজকে Dakbangla Dorpon একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, অর্থাৎ Dakbangla Dorpon কিন্তু আজকে ভাসিয়ে দেবে, বন্যা বয়ে দেবে আজকে।